আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে। তো বাসে আছি আমি এখন বান্দরবান, সরি সরি চকরিয়ার যাওয়াতে যাওয়ার জন্য। তো আমি সরাসরি চকরিয়া যাব, প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগবে চকরিয়া চকরিয়া উদ্দেশ্যে। তারপর চকরিয়া থেকে বান্দরবান সদর যাব, বান্দরবান সদর থেকে তারপরে যাব যে রাঙামাটি। তো রাঙামাটি যাব আজকে। রাঙামাটি যাওয়ার পরে রাঙামাটিতে একদিন থাকবো, থাকার পর পরের দিন বাসায় চলে যাব, কারণ এত জার্নি করে পরে বাসায় যাওয়া যাবে না, সম্ভব না, রাত হয়ে যাবে বাসায় যাইতে যাইতে। তো আসলে বান্দরবানের রাস্তাটা অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগতেছে। চারদিকে কুয়াশা, যদিও যদি কুয়াশা না থাকতো তাহলে অবশ্য আরো সুন্দর ভিউ দেখা যেত। যে পাহাড়গুলো আছে সেগুলো দেখাইতে পারতাম এবং কি আমি নিজেও দেখতে পারতাম। তো আমি গতকালকে রাত্রে চলে যেতাম নাইটে, কিন্তু রাত্রে যাই নাই, কারণ রাত্রে যদি আমি রওনা দিই তাহলে দিনের যে ভিউটা আছে সেটা দেখতে পারবো না, সেজন্য সকালে রওনা দিছি।
আমরা গাড়ি
সকালে রওনা দেওয়া তো কোনো কাজে দিল না, শুধু রাস্তায় দেখতেছি আর আশেপাশে কি আছে দেখতে পাচ্ছি না, শুধু রাস্তার রাস্তা আর রাস্তার দুই পাশে দেখতেছি কুয়াশা। তো এমনিতে রাস্তাটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে, রাস্তার কাজগুলো অনেক সুন্দর, যেমন ভাঙাচোরা নাই, আর থাকবে কেন বা, কারণ এটা হচ্ছে যে পর্যটক এলাকা বান্দরবনে, কারণ বান্দরবন চারদিকে পাহাড়, সমতল একেবারেই খুবই কম। রাস্তা অনেক সুন্দর, আঁকা বাঁকা, সমান, উঁচু নিচু, খুবই দেখতে সুন্দর লাগে, ভালো লাগে।
দেখে তো হারাবে,
আপনারা যদি আসেন দেখতে পারবেন, খুবই ভালো লাগে।
দেখে দিয়ে তো হারাবে।
তো আজকে সকাল সকাল রওনা দিছি। তো রাঙামাটি যাইতে কতক্ষণ লাগবে সঠিক জানি না। তো এতদিন যে আমি থাকছি বান্দরবন লামাতে, আসলে খুব ভালো লাগছে, কারণ এখানে দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল, উঁচু নিচু পাহাড় অনেক বড় বড়। আর আমার সাথে সহপাঠী সহপাঠীদের সাথে কাটানোর দিনগুলো অনেক ভালো কাটছে, তাদেরকে অবশ্যই অনেক মিস করব।
ঘন্টা লাগবে। ড্রাইভার সাহেব।
তো সামনের দিকে যাই দেখি, পরে আরো সামনে ভিডিও দেখাবো আপনাদেরকে সামনে কি আছে। ভালো থাকবেন।